হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে ভারত ও ইউরোপের ইতিহাস থেকে 60টি গুরুত্বপূর্ণ প্রশ্ন সহকারে একটি সম্পূর্ণ মক টেস্ট নিয়ে এসেছি। সম্পূর্ণ মক টেস্টটি দেখার পর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই নিজেদের স্কোর জানাবেন। প্রশ্নের গুণগত মান কেমন হয়েছে সে বিষয়ে অবশ্যই মতামত জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আজকের এই মক টেস্টটি মূলত নবম ও দশম শ্রেণীর জন্য। তবে যাই হোক, আর দেরি না করে আজকের এই মক টেস্টটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার কোথায় স্টেডিয়ামের নিদর্শন পাওয়া গেছে? কালীবঙ্গান, ধোলাবিরা, হরপ্পা, লোথাল। সঠিক উত্তরটি হচ্ছে ধোলাবিরা। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সিলমোহরগুলি কী দ্বারা নির্মিত? রূপা, সীসা, স্টিয়াটাইট, তামা। সঠিক উত্তরটি হল স্টিয়াটাইট। পরবর্তী প্রশ্ন, কালীবঙ্গান থেকে আমরা কিসের প্রমাণ পাই? প্রাক হরপ্পা ও হরপ্পা যুগের সংস্কৃতি, প্রাক হরপ্পা সংস্কৃতি, পরবর্তী হরপ্পা সংস্কৃতি, হরপ্পা ও পরবর্তী হরপ্পা যুগের সংস্কৃতি। এখানে সঠিক উত্তরটি হল প্রাক হরপ্পা ও হরপ্পা যুগের সংস্কৃতি। পরবর্তী প্রশ্ন, ঋগ বৈদিক যুগে কোন দুজন পুরোহিত সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? বশিষ্ঠ ও বাল্মীকি, বাল্মীকি ও বিশ্বামিত্র, বাল্মীকি ও দুর্বাসা, বশিষ্ঠ ও বিশ্বামিত্র। সঠিক উত্তরটি হল বশিষ্ঠ ও বিশ্বামিত্র। পরবর্তী প্রশ্ন, রাজার নির্বাচনে অংশগ্রহণকারী উপজাতীয় প্রতিষ্ঠানটিকে কি বলা হতো? সভা, সমিতি, বিদত, গণ। সঠিক উত্তরটি হল সমিতি। পরবর্তী প্রশ্ন, গোদাবরী নদীর তীরে কোন মহাজনপদ অবস্থিত ছিল? বৎস, অবন্তী, কম্বোজ, অসমক। সঠিক উত্তরটি হল অসমক। পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? জীবক, চরক, সুশ্রুত, কৌটিল্য। সঠিক উত্তরটি জীবক। পরবর্তী প্রশ্ন, জৈন ধর্মের ত্রিরত্নের মধ্যে নিচের কোনটি নয়? সম্যক বিশ্বাস, সম্যক চিন্তা, সম্যক জ্ঞান, সম্যক আচরণ। সঠিক উত্তরটি হল সম্যক চিন্তা। পরবর্তী প্রশ্ন, কার আমলে ডাইমাকাস নামক দূত ভারতে এসেছিলেন?
চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক, বিন্দুসার, বিম্বিসার। সঠিক উত্তরটি হল বিন্দুসার। পরবর্তী প্রশ্ন, অশোককে কে বৌদ্ধ ধর্মে দীক্ষিত করেন? বিষ্ণুগুপ্ত, উপগুপ্ত, বৃহদ্রথ, ব্রহ্মগুপ্ত। সঠিক উত্তরটি হল উপগুপ্ত। পরবর্তী প্রশ্ন, কোন সংস্কৃত নাটকে কৌটিল্য ও চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে ধননন্দের পতন লক্ষ্য করা যায়? মুদ্রা রাক্ষস, মৃচ্ছকটিকম, মত্তবিলাস, দেবী চন্দ্রগুপ্তম। সঠিক উত্তরটি হল মুদ্রা রাক্ষস। পরবর্তী প্রশ্ন, মহেন্দ্রাদিত্য উপাধি কে গ্রহণ করেন? প্রথম কুমারগুপ্ত, স্কন্দগুপ্ত, বুধগুপ্ত, সমুদ্রগুপ্ত। সঠিক উত্তরটি হল প্রথম কুমারগুপ্ত। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন শাসক সমুদ্রগুপ্তের হাতে পরাজিত হন? দামোদর সেন, রুদ্রদেব, প্রবর সেন, পৃথিবী সেন। সঠিক উত্তরটি হল রুদ্রদেব। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে লক্ষণ সেনের দরবারে ছিলেন? রাজশেখর, কালিদাস, ধনঞ্জয়, ধোয়ী। এখানে সঠিক উত্তরটি হল ধোয়ী। পরবর্তী প্রশ্ন, বল্লাল সেনের অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটির রচনা কে সমাপ্ত করেন? সামন্ত সেন, বিজয় সেন, লক্ষণ সেন, হেমন্ত সেন। সঠিক উত্তরটি হল লক্ষণ সেন। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন সুলতান খলিফা প্রদত্ত স্বীকৃতিকে তার জীবনের শ্রেষ্ঠ সম্মান বলে বর্ণনা করেন? ফিরোজ শাহ তুগলক, জালালউদ্দিন খলজি, খিজির খাঁ, সিকান্দার লোদি। সঠিক উত্তরটি হল ফিরোজ শাহ তুগলক। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত যুগ্মগুলির মধ্যে কোনটি সত্য নয়? ফুতুহাত ই ফিরোজ শাহী, ফিরোজ শাহ তুগলক, কিতাবুল রেহেলা জিয়াউদ্দিন বারনি, তবকত ই নাসিরি, মিনাজউদ্দিন সিরাজ, ফুতুহ উস সালাতিন ইসামি। সঠিক উত্তরটি হল কিতাব উল রেহেলা জিয়াউদ্দিন বরনি। পরবর্তী প্রশ্ন, সম্রাট প্রজাদের কাছ থেকে মুক্ত, প্রজারা তাদের সম্রাটের কাছ থেকে, কার মৃত্যুতে বদাউনি এই উক্তিটি করেন? গিয়াসউদ্দিন বলবন, আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুগলক, মোহাম্মদ বিন তুগলক। সঠিক উত্তরটি মোহাম্মদ বিন তুগলক। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলকের মুদ্রা প্রচলন নীতি ব্যর্থ হয় তার কারণ? বণিকেরা মুদ্রা প্রচলন মেনে নিতে পারেননি, বিদেশি বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়, নতুন মুদ্রার সাথে জালি মুদ্রায় বাজার ছেয়ে যায়, উপরের কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হলো নতুন মুদ্রার সাথে জালি মুদ্রায় বাজার ছেয়ে যায়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি আমির খসরুর লিখিত গ্রন্থ নয়?
নুয়সিপর, দেবল রানী খিজির খাঁ, তুজুক ই তৈমুরি, কিরানুস সাদাইন। এখানে সঠিক উত্তরটি হল তুজুক ই তৈমুরি। পরবর্তী প্রশ্ন, তুগলক সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? ফিরোজ শাহ তুগলক, নাসিরুদ্দিন মাহমুদ শাহ, দ্বিতীয় গিয়াসুদ্দিন তুগলক শাহ, নুসরত শাহ। এখানে সঠিক উত্তরটি হল নাসিরুদ্দিন মাহমুদ শাহ। পরবর্তী প্রশ্ন, লাখ বক্স নামে কে পরিচিত ছিলেন? ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবক, ফিরোজ শাহ তুগলক, নাসিরুদ্দিন মাহমুদ শাহ। সঠিক উত্তরটি কুতুবুদ্দিন আইবক। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন মধ্যযুগীয় শাসক সুলতান উপাধি গ্রহণ করেননি? আলাউদ্দিন আলম শাহ, মোবারক শাহ, খিজির খাঁ, মোবারক খলজি। সঠিক উত্তরটি হল খিজির খাঁ। পরবর্তী প্রশ্ন, আরবিডু বংশের প্রথম শাসক কে ছিলেন? তিরুমল, দ্বিতীয় রঙ্গ, তৃতীয় রঙ্গ, তৃতীয় ভেঙ্কট। সঠিক উত্তরটি হল তিরুমল। পরবর্তী প্রশ্ন, মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য ছিল প্রকৃতির চিত্রায়িত বিবরণ, মিনিয়েচার চিত্রকলা, পার্থিব ও বস্তুবাদী, উপরোক্ত সবগুলোই। সঠিক উত্তরটি হল উপরোক্ত সবগুলোই। পরবর্তী প্রশ্ন, মুঘল যুগের সরকারি ভাষা কী ছিল? আরবি, ফার্সি, উর্দু, তুর্কি। সঠিক উত্তরটি হল ফার্সি। পরবর্তী প্রশ্ন, কোন মুঘল সম্রাটের আমলে সতনামী বিদ্রোহ হয়েছিল? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। সঠিক উত্তরটি হল ঔরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে আকবরের নবরত্নের মধ্যে ছিলেন না? আবুল ফজল, হরিবিজয় সুরি, মানসিংহ, মোল্লা দো পিয়াজা। সঠিক উত্তরটি হল হরিবিজয় সুরি। পরবর্তী প্রশ্ন, কোন যুদ্ধে জয়ী হয়ে হুমায়ুন দিল্লিতে তার ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠিত করেন? চৌসার যুদ্ধ, কনৌজের যুদ্ধ, সরহিন্দের যুদ্ধ, দ্বিতীয় পানিপথের যুদ্ধ। সঠিক উত্তরটি হল সরহিন্দের যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, গেরিলা যুদ্ধের পথ প্রদর্শক কে ছিলেন? ঔরঙ্গজেব, শিবাজি, শম্ভুজি, বালাজি বাজিরাও। সঠিক উত্তরটি শিবাজি। পরবর্তী প্রশ্ন, পলাশির যুদ্ধের সময় মুঘল শাসক কে ছিলেন? দ্বিতীয় আলমগীর, আহমেদ শাহ, দ্বিতীয় আকবর, মোহাম্মদ শাহ। সঠিক উত্তরটি দ্বিতীয় আলমগীর। পরবর্তী প্রশ্ন, সিয়ার উল মুতাক্ষরিন গ্রন্থের লেখক কে? গোলাম মোহাম্মদ, সৈয়দ হোসেন, এনায়েতুল্লাহ খান, গোলাম হোসেন। সঠিক উত্তরটি গোলাম হোসেন।
পরবর্তী প্রশ্ন, সিরাজের কলকাতা আক্রমণকালে কলকাতা কুটিরের গভর্নর কে ছিলেন? Holwell, Watson, Drake, Robert Clive. সঠিক উত্তর ড্রেক। পরবর্তী প্রশ্ন, স্বাধীন মহীশূর রাজ্যের রাজধানী কোথায় স্থাপিত হয়েছিল? দিন্ডিগুল, শ্রীরঙ্গপত্তনম, মাদিকেরি, ম্যাঙ্গালোর। সঠিক উত্তরটি শ্রীরঙ্গপত্তনম। পরবর্তী প্রশ্ন, শেষতম বাংলার গভর্নর কে ছিলেন? Robert Clive, Warren Hastings, Lord Cornwallis, Lord William Bentinck. সঠিক উত্তরটি ওয়ারেন হেস্টিংস। পরবর্তী প্রশ্ন, বাংলার তারিকা আন্দোলনের নেতা কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ, দুদু মিয়া, সৈয়দ আহমেদ, তিতুমীর। সঠিক উত্তরটি তিতুমীর। পরবর্তী প্রশ্ন, ভেলোর বিদ্রোহ কত সালে হয়েছিল? 1805 সালে, 1806 সালে, 1807 সালে, 1808 সালে। সঠিক উত্তরটি 1806 সালে। পরবর্তী প্রশ্ন, আধুনিক পাঞ্জাবের জনক কাকে বলা হয়? Lord Cornwallis, Lord William Bentinck, Lord Dalhousie, Lord Canning. সঠিক উত্তরটি লর্ড ডালহৌসি। পরবর্তী প্রশ্ন, 1857 সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Hardinge, Lord Dalhousie, Lord Elgin, Lord Canning. সঠিক উত্তরটি লর্ড ক্যানিং। পরবর্তী প্রশ্ন, মহাবিদ্রোহে অংশগ্রহণকারী কোন নেতা ডঙ্কা শাহ নামে পরিচিত? মৌলভী আহমদুল্লাহ, তাতিয়া টোপি, বাহাদুর শাহ জাফর, নানা সাহেব। সঠিক উত্তরটি মৌলভী আহমদুল্লাহ। পরবর্তী প্রশ্ন, কলকাতায় হিন্দু কলেজ কে প্রতিষ্ঠা করেন? কেশবচন্দ্র সেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, ডিরোজিও। সঠিক উত্তরটি রাজা রামমোহন রায়। পরবর্তী প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্র, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, শিবনাথ শাস্ত্রী, বিপিনচন্দ্র পাল। সঠিক উত্তরটি হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, ভারতের বিপ্লববাদের জননী কাকে বলা হয়? সরোজিনী নাইডু, মাতঙ্গিনী হাজরা, অরুণা আসফ আলী, মাদাম ভিকাজি কামা। সঠিক উত্তরটি মাদাম ভিকাজি কামা। পরবর্তী প্রশ্ন, লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1807, 1915, 1916, 1917 খ্রিস্টাব্দে। এখানে সঠিক উত্তরটি হল 1916 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া গ্রন্থটি কে রচনা করেন?
বিপিনচন্দ্র পাল, লালা লাজপত রায়, মহাত্মা গান্ধী, বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তরটি লালা লাজপত রায়। পরবর্তী প্রশ্ন, কার নেতৃত্বে ভারতে সর্বপ্রথম মে দিবস পালিত হয়? মুজফ্ফর আহমেদ, সিঙ্গারাভেলু চেট্টিয়ার, দেওয়ান চমনলাল, লালা লাজপত রায়। সঠিক উত্তরটি সিঙ্গারাভেলু চেট্টিয়ার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন বিষয়টি গান্ধীজির জীবনের মূল মন্ত্র নন ভায়োলেন্স এর ভিত্তিভূমি ছিল? অহিংসা, সত্যাগ্রহ, স্বরাজ, স্বদেশী। সঠিক উত্তরটি হল সত্যাগ্রহ। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনার উদ্দেশ্য কোন ব্যক্তি উত্থাপন করেন? রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, বি.আর. আম্বেদকর, জওহরলাল নেহরু। সঠিক উত্তরটি জওহরলাল নেহরু। পরবর্তী প্রশ্ন, টেনিস কোর্টের শপথ কবে গ্রহণ করা হয়েছিল? 1789 খ্রিস্টাব্দের 20 জুন, 1789 খ্রিস্টাব্দের 14ই জুন, 1790 খ্রিস্টাব্দের 20 জুন, 1789 খ্রিস্টাব্দের 14ই জুলাই। সঠিক উত্তরটি 1789 খ্রিস্টাব্দের 20 জুন। পরবর্তী প্রশ্ন, আমার পরেই আসছে মহাপ্রলয় উক্তিটি কার? চতুর্দশ লুই, পঞ্চদশ লুই, ষোড়শ লুই, নেপোলিয়ন। সঠিক উত্তরটি পঞ্চদশ লুই। পরবর্তী প্রশ্ন, কাকে দ্বিতীয় জাস্টিনিয়ান বলা হয়? নেপোলিয়নকে, ষোড়শ লুইকে, দশম চার্লসকে, অষ্টাদশ লুইকে। সঠিক উত্তরটি হল নেপোলিয়নকে। পরবর্তী প্রশ্ন, জাতিসমূহের যুদ্ধ অপর কী নামে পরিচিত? স্পেনের যুদ্ধ, লিপজিগের যুদ্ধ বা লাইপজিগের যুদ্ধ, ওয়াটারলুর যুদ্ধ, স্যাডোয়ার যুদ্ধ। সঠিক উত্তরটি লিপজিগের যুদ্ধ। পরবর্তী প্রশ্ন, খ্রিস্টান জগতের কোন পোপ ভিয়েনা সম্মেলনে যোগদান করেননি? পোপ ষষ্ঠ পায়াস, পোপ সপ্তম পায়াস, পোপ অষ্টম পায়াস, পোপ নবম পায়াস। সঠিক উত্তরটি পোপ সপ্তম পায়াস। পরবর্তী প্রশ্ন, পবিত্র চুক্তির উদ্যোক্তা কে ছিলেন? প্রথম আলেকজান্ডার, মেটারনিক, প্রথম ফ্রান্সিস, তালেরা। সঠিক উত্তরটি হল প্রথম আলেকজান্ডার। পরবর্তী প্রশ্ন, জুলাই রাজতন্ত্র কবে প্রতিষ্ঠিত হয়? 1815 খ্রিস্টাব্দে, 1824 খ্রিস্টাব্দে, 1830 খ্রিস্টাব্দে, 1848 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি 1830 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ইতালি হলো একটি ভৌগোলিক সংজ্ঞা, কোনো দেশ বা জাতি নয়, উক্তিটি কার? ম্যাৎসিনি, বিসমার্ক, মেটারনিক, তৃতীয় নেপোলিয়ন। সঠিক উত্তরটি মেটারনিক।
পরবর্তী প্রশ্ন, কে মন্তব্য করেন লাল কাপড় দেখিয়ে তিনি গলদেশের ষাঁড়কে খেপিয়ে দিয়েছেন? প্রথম উইলিয়াম, রুজভেল্ট, লিওপোল্ড, বিসমার্ক। সঠিক উত্তরটি বিসমার্ক। পরবর্তী প্রশ্ন, ইউটোপিয়া গ্রন্থটি কে রচনা করেন? Proudhon, Saint Simon, Robert Owen, Thomas More. সঠিক উত্তরটি টমাস মোর। পরবর্তী প্রশ্ন, নব্য সাম্রাজ্যবাদ কথাটি প্রথম কে ব্যবহার করেন? David Thomson, Arnold Toynbee, Charles Bayard, Saint Simon. সঠিক উত্তরটি ডেভিড টমসন। পরবর্তী এবং সর্বশেষ প্রশ্ন, সেরোজোভা হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? 1914 খ্রিস্টাব্দের 18ই জুন, 1914 খ্রিস্টাব্দের 28শে জুন, 1914 খ্রিস্টাব্দের 26শে জুলাই, 1914 খ্রিস্টাব্দের 28শে জুলাই। সঠিক উত্তরটি হল 1914 খ্রিস্টাব্দের 28শে জুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।